আসসালামু আলাইকুম পিপল, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। The tube twenty four channel থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি মাসুদ গাজী। প্রতিদিনের মতো আজকেও নতুন একটি অসাধারণ ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। আজকে মূলত আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা ফেসবুক প্রোফাইল ভেরিফাইড করবেন, তার সম্পূর্ণ প্রসেস কি কি রয়েছে আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাঝে তুলে ধরবো। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেরি না করে তাহলে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে যে একটি কাজ আপনাদেরকে করতে হবে, সোজা আপনাদের ফেসবুক প্রোফাইলে চলে যেতে হবে। ফেসবুক প্রোফাইলে গিয়ে আপনাদের এখানে যেই প্রোফাইলটি রয়েছে থ্রি ডট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে এখান থেকে আপনার ফেসবুক প্রোফাইলের লিঙ্কটি আপনাকে কপি করে নিতে হবে। তারপর এখান থেকে সোজা বের হয়ে চলে আসবেন। সোজা চলে যাবেন আপনার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনাকে টাইপ করতে হবে এফবি ভেরিফাইড লিখে আপনাকে চার্জ করতে হবে, কিংবা ফেসবুক ভেরিফাইড লিখে চার্জ করলে আপনারা কতগুলো ওয়েবসাইট এখানে পেয়ে যাবেন। তার মধ্য থেকে ফার্স্ট যে ওয়েবসাইটটি রয়েছে সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। একটু অপেক্ষা করতে হবে। তো বন্ধুরা, ওয়েবসাইটটিতে সিলেক্ট করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। একটু নিচে চলে আসবেন, ঠিক আছে। এখানে মূলত তারা বলে দিয়েছে verify your profile or page, ঠিক আছে। তার নিচে একটি অংশ দেখতে পাচ্ছেন আপনারা ব্লু কালারের, ফিল আউট this form, ঠিক আছে। এই অপশনটিতে আপনাকে মূলত ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে আপনাদের সামনে। এখানে আপনাকে মূলত ফর্ম ফিল আপ করতে হবে। আপনি যদি ফেসবুক পেজের জন্য ভেরিফাইড করতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে ফেসবুক পেজে ক্লিক করতে হবে। আর যদি আপনি প্রোফাইলের জন্য করে থাকেন সেক্ষেত্রে আপনাকে প্রোফাইলে ক্লিক করতে হবে। আমি প্রোফাইলের জন্য করছি, তাই প্রোফাইল ক্লিক করে রেখেছি। এখন বন্ধুরা, আপনাদের কাছ থেকে তারা ইউআরএল একটি কোড লিঙ্ক চাচ্ছে, অর্থাৎ যে লিঙ্কটি আমরা ফেসবুক থেকে কপি করেছিলাম সেই লিঙ্কটি আপনারা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে একটু নিচে যদি চলে যায়, তারা আমাদের কাছ থেকে ডকুমেন্টস চাইছে, অর্থাৎ ডকুমেন্ট টাইপ, ঠিক আছে। এখানে যদি আমি ক্লিক করি, আমাদেরকে বলেছে ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট কিংবা এনআইডি কার্ড হলেও চলবে। আর যদি বাকিগুলো আপনাদের কাছে থেকে থাকে সেক্ষেত্রেও আপনাদের হয়ে যাবে। এখন আমার কাছে এনআইডি কার্ড রয়েছে, তো আমি এনআইডি কার্ড সিলেক্ট করলাম। তো একটু নিচে যদি আমরা যাই, অ্যাড ডকুমেন্টস, ঠিক আছে, আপনার এনআইডি কার্ডের ডকুমেন্টসটি আপনাকে অ্যাড করতে হবে, অর্থাৎ আপনার এনআইডি কার্ডের সামনের অংশ এবং পিছনের অংশ ছবি তুলে আলাদা করে অ্যাডজাস্ট করে এডিট করে আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আমার মতো।
তারপর ছবিটি যখন আপনি এখানে আপলোড করে দিবেন, তারপর একটু নিচে যদি চলে আসেন, এখানে ক্যাটাগরি চয়েস করার জন্য বলেছে, অর্থাৎ আপনি কোন ক্যাটাগরিতে কাজ করতে চাচ্ছেন। তো এখানে যদি আমরা ক্যাটাগরিতে ক্লিক করি, news media, sport, government, politics, তারপর মিউজিক, ফ্যাশন রয়েছে, এন্টারটেনমেন্ট রয়েছে, ডিজিটাল ক্রিয়েটর ব্লগার রয়েছে, গেমার রয়েছে, বিজনেসম্যান রয়েছে কিংবা আদার রয়েছে। তো আমি এখানে, আমরা যেহেতু সাধারণ পাবলিক যারা আছে তারা ডিজিটাল ক্রিয়েটর অ্যান্ড ব্লগার দিলেই চলবে, ঠিক আছে। আপনি যদি প্রফেশনালভাবে কোনো কিছু করে থাকেন সেক্ষেত্রে আপনার ইচ্ছে, আপনি যেভাবে দিতে চান সেভাবে দিতে পারবেন। তারপরে এখানে আপনাকে মূলত তারা কান্ট্রি চয়েস করতে বলেছে, আপনি যে কান্ট্রি হন না কেন সেখানকার আপনাকে দিয়ে দিতে হবে। আমি এখানে বাংলাদেশ দিয়ে দিচ্ছি। বাংলাদেশ দেওয়ার পর এখানে তারা অডিয়েন্স অপশনাল একটি অপশন দিয়েছে, অর্থাৎ এখানে আপনার মন্তব্য রাখতে হবে, আপনি কোন কারণে ফেসবুক ভেরিফাইড চাচ্ছেন, ব্লুটিক্স ব্যাট চাচ্ছেন, সেটা আপনার সম্পূর্ণ ব্যাখ্যা তারা আপনার কাছ থেকে এখানে চেয়েছে। তো আমি একটি নোট করে রেখেছি, তো চাইলে আপনারা সেটা কমেন্ট বক্স থেকে কপি করে নিতে পারেন, আপনারাও চাইলে সেমভাবে ব্যবহার করতে পারেন। তো আমি আমার ওইখান থেকে যেখানে আমি নোট করে রেখেছি সেখান থেকে আমি এটা কপি করে নিব। তো বন্ধুরা, আমি এটা কপি করে এখানে সুন্দর মতো পেস্ট করে দিচ্ছি। তো পেস্ট করে দেওয়ার পর দ্বিতীয় নাম্বার অপশনাল যে অপশনটি রয়েছে সেটি আপনাকে দিতে হবে না। একটু নিচে যদি আমরা চলে আসি, এখানে মূলত আপনার কাছ থেকে তারা সোশ্যাল মিডিয়ার পাঁচটি লিঙ্ক চেয়েছে। আপনি যদি ফেসবুক পেজ ব্যবহার করে থাকেন, ফেসবুক ব্যবহার করে থাকেন, আর যদি আপনি ইনস্টা কিংবা ইউটিউব কিংবা টুইটার এরকম কোনো ওয়েবসাইট যদি আপনার কোনো থেকে থাকে, সেক্ষেত্রেও আপনি এখানে পাঁচটা লিঙ্ক আপনি এখানে কপি করে দিবেন, কিংবা আপনার কাছে যতটা রয়েছে ততটা আপনি এখানে কপি করে দিবেন, ঠিক আছে। তারপর আপনাকে কি করতে হবে, সুন্দর মতো এখানে সেন্ড অপশনে ক্লিক করে আপনাকে সেন্ড করে দিতে হবে। অর্থাৎ আপনার ফেসবুকে ব্লুটিক্স পাওয়ার জন্য, ভেরিফাইড করার জন্য ফেসবুক কোম্পানি আপনার প্রোফাইলটি রিভিউ করবে। যদি দেখে আপনার যোগ্যতা রয়েছে সেক্ষেত্রে আপনাকে তারা ব্লুটিকটি দিয়ে দিবে, অর্থাৎ আপনার ফেসবুক প্রোফাইল ভেরিফাইড হয়ে যাবে। তবে একটি কথা আপনাকে লক্ষ্য রাখতে হবে, ফলো করতে হবে, সেটি হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইলে ম্যাক্সিমাম আপনাকে চার থেকে পাঁচ হাজার ফলোয়ার আপনাকে রাখতে হবে, তা না হলে আপনাকে তারা রিজেক্ট করে দিবে। যখন আপনি এখানে সেন্ড করে দিবেন, ঠিক এক ঘন্টা কিংবা আধা ঘন্টা পর আপনাকে তারা ফেসবুকের মধ্যে একটি নোটিফিকেশন পাঠিয়ে দিবে। আপনাকে তারা বলে দিবে যদি আপনি যোগ্যতা গ্রহণ করে থাকেন সেক্ষেত্রে তারা আপনার এটা এনেবল করে দিবে, আর যদি যোগ্যতা না থাকে সেক্ষেত্রে আপনাকে তারা বলে দিবে পরবর্তী মাসে অর্থাৎ তিরিশ দিন পর আপনাকে আবার ট্রাই করার জন্য বলবে। এভাবে যদি তারা বলে থাকে সেই ক্ষেত্রে আপনি রুলস অনুযায়ী বারবার ট্রাই করে যাবেন। দেখুন, এমনও মানুষ রয়েছে যারা অনেকবার ট্রাই করেছে, এক বছর দু বছর ধরে ট্রাই করছে, পরবর্তীতে তাদের ফেসবুক ভেরিফাইড হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। আশা করছি আপনাদের সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যান। আশা করছি সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ।